এই যে ব্যালকনিটা, এটার জন্য আমরা বারবার এখানে ছুটে আসি, বিশ্বাস করবে না বন্ধু। দেখো, ওয়াও, এইখানে দাঁড়াইলে মনে করো মনটা একদম একদম ভরে যায় বন্ধু, সমুদ্রের এত কাছে। এটা হচ্ছে আমাদের রুম। আপনারা বন্ধু তোমরা জানো যে আমরা কক্সবাজার এসে প্রথমে 5 স্টার হোটেল সিগালে উঠেছিলাম। তো ওখানে আমাদের বেশ কিছু প্রবলেম হচ্ছিল, যেটা আগের ভিডিওতে তোমাদেরকে অলরেডি বলেছি। তো এরপরে আমরা হোটেল চেঞ্জ করি। তো দেখো, এখন আমি তোমাদেরকে হোটেলটা দেখাবো। এখানে দুইটা বেড দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে ডিলাক্স কাপল রুম। তো এখানে ডাবল সিটের একটা সোফা দেওয়া হয়েছে, এটা চাইল্ড বেড, এটা মাস্টার বেড। আর এখানে ইন্টেরিয়র মোটামুটি ভালো। এখানে রেস্টুরেন্টের মেনু দেওয়া আছে, এসির রিমোট, টেলিভিশনের রিমোট। তো আমাদের সিগালে মেইনলি যে প্রবলেমটা হচ্ছিল, ওদের রুমগুলো অনেক ছোট ছিল। তো এখানে একটা ক্লোজেট দেওয়া আছে, আর এটা ওয়াশরুম, আমি পরে দেখাচ্ছি। এখানে মিনি একটা ফ্রিজ দেওয়া আছে, আর এখানে কিছু কমপ্লিমেন্টারি চা কফি দেওয়া আছে, কমপ্লিমেন্টারি ওয়াটার, আর চা বানিয়ে খাওয়ার জন্য হট জগ। ওকে, এবার আমরা ফ্রিজটা দেখি। এই ফ্রিজটা কিন্তু একদম খালি, এটা হচ্ছে তোমরা কোনো কিছু রেখে এখানে ঠান্ডা করে খেতে পারো। আর এটা ছিল এন্ট্রান্স। আসলে রুমটা কিন্তু যথেষ্ট বড়, তোমরা বুঝতে পারছো কিনা। তো এই হোটেলটার মেইন যে আকর্ষণটা, সেটা আমি তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখন আমি তোমাদেরকে ওয়াশরুমটা দেখাই। এই যে ওয়াশরুম, এখানে বেসিন, এই পাশে হচ্ছে বাথ এরিয়া, প্রচুর স্পেস আছে। আর এখানে হচ্ছে কমোড, আর এখানে টাওয়েল দেওয়া আছে। তারপর কমপ্লিমেন্টারি যে বিষয়গুলো থাকে, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ, এগুলো সব দেওয়া আছে। তবে একটা বিষয়, এই যে বেসিনের যে ইয়াটা, এটা ভাঙা আর কি। তো যাক, এটা মেনে নেওয়া যায়। তো এখন আমি মেইন যে আকর্ষণটা সেটা দেখাবো, যেটা আমরা মিস করছিলাম সিগালে বা অন্যান্য হোটেলে যেটা পাওয়া যায় না, সেটা হচ্ছে আচ্ছা তার আগে এসিটা দেখিয়ে নেই।
সেটা হচ্ছে এই যে ব্যালকনিটা, এটার জন্য আমরা বারবার এখানে ছুটে আসি, বিশ্বাস করবে না বন্ধু। দেখো, ওয়াও, এইখানে দাঁড়াইলে মনে করো মনটা একদম একদম ভরে যায় বন্ধু, সমুদ্রের এত কাছে। শুধুমাত্র এটাই একমাত্র কারণ। আর হচ্ছে রুমগুলা দেখলা যে অনেক নিট অ্যান্ড ক্লিন এবং যথেষ্ট স্পেস আছে। এই দুইটা কারণে আমরা এই হোটেলটা চুজ করেছি। এর আগেও আমরা এখানে এসেছিলাম। তো দেখো সমুদ্র কত কাছে এবং মাটি ভেজা আছে, বালি ভেজা আছে, দেখতে পাচ্ছ যে ঢেউ কত দূর পর্যন্ত চলে আসে। তো চাইলেই তুমি বিছানায় শুয়ে শুয়ে সমুদ্র দেখতে পারবে এখানে আসলে। আর এই হোটেলটার লোকেশনটা হচ্ছে কলাতলি, কলাতলি মোড়েই, এই যে এই পাশে কলাতলি মোড়। আর হোটেলটার নাম হচ্ছে exotica sampan. এখন একটু ডিসকাউন্ট চলছে, তবে তোমরা আসার আগে এদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারো। ফেসবুকে এদের পেজ আছে, পেজে সার্চ করলে কন্ট্যাক্ট নাম্বার পাবে, অথবা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এদের সাথে কন্ট্যাক্ট করে রুম বুকিং দিয়ে আসবে। দেখো এই সমুদ্রটা, মানে এটা দেখলে মনটা ভালো হয়ে যায়। আমি আসলে গতকালকে ঘুমাতে পারিনি ঠিকভাবে, ওখানে আসলে আমাদের স্যুট করছিল না, এত ছোট রুম, এত ইয়া। কিন্তু এখানে সেই বিষয়গুলো নেই, এখানে মোটামুটি এভরিথিং is fine. দেখো মানে একদম সমুদ্রের খুবই কাছে, মনে হবে যেন আমরা সমুদ্রের মধ্যে আছি, এরকম একটা অবস্থা যে জাহাজে আছি। এই তো ব্যালকনিটাও মোটামুটি বড়, যথেষ্ট স্পেস আছে। দেখো এখানে চা কফি খাওয়ার জন্য, বসে থাকার জন্য চেয়ার টেবিল দেওয়া আছে। তো এখানে আমরা থাকবো আরো কিছুদিন, তোমাদের সাথে আরো শেয়ার করব সমুদ্রের ভিডিও, আরো মজার মজার ভিডিও। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমরা মাত্র আসলাম, এখন আমরা একটু ফ্রেশ হবো, রেস্ট নেব। তো ভালো থাকবে বন্ধুরা, আল্লাহ হাফেজ।